রাত পেরিয়ে সকাল এলেও সীমান্তে শান্তি নেই, সীমান্ত এখনও ঘুমাচ্ছে না। শত্রুর চোখে আগুন আর ভারতের বুকে জ্বলে উঠেছে প্রতিশোধের জ্বালা। দিল্লি থেকে এসেছে কড়া বার্তা, আর একটা হামলা মানেই যুদ্ধ। এইবার আর নয় চুপচাপ, ভারত এবার আঘাত করবে আর শেষ দেখে তবেই ফিরবে। পাকিস্তান এখন কাঁপছে, কারণ এই ভারত আর সহ্য করবে না। পাকিস্তান ভয় পেয়েছে, কারণ এই বারুদের গন্ধ ওরা আগেও টের পেয়েছে। এতটাই ভয় পেয়েছে যে এখন যুদ্ধ না করতেই হাত পা ধরে ভারতকে বলছে চলো যুদ্ধবিরতিতে আসি। কিন্তু ভারত এবার থামবে না, এইবার শেষ জবাব হবে চূড়ান্ত। তবুও ভারত তার ঐতিহ্য মেনে তার শক্তি দেখিয়ে কিন্তু মানবতা ধরে রেখে পাকিস্তানকে যুদ্ধবিরতিতে মাফ করে দিয়েছে। যদিও ভবিষ্যতের যে কোনো জঙ্গি হামলা এবার থেকে যুদ্ধ হিসেবে গ্রাহ্য হবে বলে পাকিস্তানকে ভয়ানকভাবে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। আর এই ভিডিও যদি তোমার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়, এই মুহূর্তে লাইক করো না, শেয়ার করো, যেন সবাই জানে ভারত প্রস্তুত। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো দেশের কণ্ঠস্বর হিসেবে। আর যারা সত্যিকারের দেশভক্ত, কমেন্টে জোরে লিখে ফেলো জয় হিন্দ জয় ভারত। দেখি তো কারা কারা সত্যিই দেশের জন্য গর্জে উঠতে পারে। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে বদলা নিল ভারত, ভোর রাতে ঘরে ঢুকে শেষ করলো পাকিস্তানের 3 বায়ুসেনা ঘাঁটি। তো ক্ষণিকের জন্য গোটা আকাশটা তীব্র কমলা রঙে ঢেকে গেল। তারপরে ধীরে ধীরে বেরিয়ে এলো ধূসর ধোঁয়ার স্রোত, হইচই পড়ে গেল চারিদিকে। মোবাইল হাতে তুলে গোটা ঘটনার ভিডিও করতে শুরু করে দিল পাকিস্তানি নাগরিকরা। রাতের অন্ধকারে দেশের বায়ুসেনা ঘাঁটিতে এমন বিস্ফোরণে হতবাক তারা। তবে কি ফের বদলা নিল ভারত? দেশের একাধিক সেনা পরিকাঠামোতে আঘাত হানার চেষ্টা করেছিল পাকিস্তান সেনা। সাংবাদিক বৈঠক থেকে তা স্পষ্ট করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক এবং প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে 300 থেকে 400টি তুরস্ক ড্রোন নিয়ে ভারতের উপর হামলা চালায় পাকিস্তান, কিন্তু প্রতিটা হামলায় ব্যর্থ হয়। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে মিনিট খানেকও টিকতে পারে না পাক ড্রোনগুলি। এই ঘটনার পর দিন অর্থাৎ সন্ধে পেরিয়ে রাত গড়াতেই জম্মু কাশ্মীর সহ পাঞ্জাব এবং রাজস্থানের সীমান্তবর্তী এলাকাগুলিতে ড্রোন হামলা চালায় পাকিস্তান সেনা। এই হামলার জেরে আহত হয় বেশ কয়েকজন ভারতীয় নাগরিকও। তবে মোটের বিশেষ ক্ষয়ক্ষতি টানতে পারেনি পাকিস্তান। মাঝরাতে তাদের খেল খতম করে ভারত। এরপর ভোর রাতে হতেই পাকিস্তানে পাল্টা হামলা, পরপর বিস্ফোরণে দাউ দাউ করে জ্বলে গেল তাদের রাওয়ালপিন্ডির নূরখান বায়ুসেনা ঘাঁটি, যার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যম জুড়ে। একাংশের ধারণা, পরপর দুদিন পাকিস্তানের করা হামলার বদলা নিয়েছে ভারত, জ্বালিয়ে দিয়েছে তাদের সেনা পরিকাঠামো। তবে এই প্রসঙ্গে এখনও ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে কোনো বার্তা দেওয়া হয়নি। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রকের জনসংযোগ বিভাগ ISPR বা ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের director general lieutenant Ahmed Chowdhury তাদের দেশের সংবাদ মাধ্যমগুলিকে জানিয়েছেন, রাতের অন্ধকারে নূর খান, মুরিদ এবং রাফিকুই সহ 3 পাকিস্তান বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত। যদিও আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, অবশেষে সংঘর্ষ বিরতি, ভারতের প্রবল পরাক্রমে হাত জোড় পাকিস্তানের মিনতিতে সাড়া দিল ভারত। তো ভারত পাকিস্তান সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ সময় ধরে চলা আলোচনার ফলেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছেছে উভয় দেশ। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং পাকিস্তান একটি পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দুর্দান্ত বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার উভয় দেশকে অভিনন্দন। ট্রাম্পের পোস্টের কয়েক মিনিট পরেই পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, পাকিস্তান এবং ভারত তাৎক্ষণিকভাবে কার্যকরভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তান সর্বদা তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ না করে এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে। ভারতের তরফে বিদেশ সচিব বিক্রম মিশ্রও সংঘর্ষ বিরতির প্রস্তাবের কথা জানিয়েছেন। বিকেল 5টা থেকে দুই দেশ আর কোনো সংঘর্ষে লিপ্ত হবে না, আলোচনার পর জানিয়ে দিল ভারত। বিদেশ সচিব বিক্রম মিশ্র বলেছেন, সামরিক কর্মকর্তাদের স্থল, আকাশ এবং সমুদ্রে সকল ধরনের তৎপরতা বন্ধ করতে বলা হয়েছে। ভারত এবং পাকিস্তানের ডিজিএমরাও 12ই মে আবার কথা বলবেন বলে সন্ধ্যায় ঘোষণা করেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্র। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর সোশ্যাল মিডিয়ায় পোস্টে জানিয়েছেন, ভারত এবং পাকিস্তান আজ সব ধরনের সামরিক পদক্ষেপ বন্ধের বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করেছে। ভারত সর্বদা সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থান বজায় রেখেছে, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। একই সাথে দেখুন আজকের আরও একটি বড় খবর, আর একটা হামলা হলেই যুদ্ধ ঘোষণা, পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি ভারতের। তো হামলা বনাম পাল্টা হামলায় উত্তপ্ত দুই দেশ, এই অবস্থায় এবার পাকিস্তানকে আরও কড়া হুঁশিয়ারি দিল নয়াদিল্লি। সরকারি সূত্রের খবর, ভবিষ্যতে ভারতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য করা হবে বলে জানিয়েছে দিল্লি। এই যুদ্ধ ঘোষণা বলতে বোঝায় সশস্ত্র হামলা বা বল প্রয়োগ, যা একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব বা আঞ্চলিক অখণ্ডতা অথবা তার জনগণের নিরাপত্তাকে বিপদের মুখে ফেলে দেয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করতে ভারত সরকার তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে যে ভারতের যে কোনো অংশে ঘটা কোনো সন্ত্রাসী হামলার জবাবে সামরিক পদক্ষেপ নিতে তারা বিন্দুমাত্র পিছপা হবে না, একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মোদী সরকার। একই সাথে আজ খবর বেরিয়ে আসছে, বাংলাদেশ থেকে হামলার আশঙ্কা, বাংলার কোথায় জারি অঘোষিত কারফিউ জানুন। তো ভারত পাকিস্তান সংঘাতে উত্তপ্ত গোটা দেশ। এই ভয়াবহ আবহে কোচবিহারের দিনহাটা মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত এবং সীমান্ত সংলগ্ন সমস্ত অঞ্চল জুড়ে কারফিউ জারি করেছে জেলা প্রশাসন। দিনহাটার মহকুমা শাসকের তরফ থেকে এই নির্দেশিকা সামনে এসেছে। তবে প্রকাশ হলেও বিজ্ঞপ্তি জারির তারিখ উল্লেখিত রয়েছে। জানা গিয়েছে, এই কারফিউ জারি করা জায়গাগুলির মধ্যে রয়েছে গীতালদহ, বামনহাট, সাহেবগঞ্জের মতো এলাকাগুলিও। বাংলাদেশ এবং ভারতের বর্ডার এলাকার মধ্যে পড়ছে এই সমস্ত জায়গা, যার কারণে ভারত পাকিস্তানের যুদ্ধ আবহে সাধারণ মানুষের নিরাপত্তায় কোনো ত্রুটি রাখতে চায় না প্রশাসন। তাই জরুরি পরিস্থিতি হওয়ার সঙ্গে সঙ্গে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকায় যথাযথ আইন মেনেই পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। জারি করা নির্দেশিকায় বলা হয়, বাংলাদেশ সীমান্ত থেকে ভারতের দিকে যে 1 কিলোমিটার এলাকা রয়েছে তাতে আগামী 30শে জুন পর্যন্ত চলাচলের ওপর বিশেষ বিধিনিষেধ জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী 30শে জুন পর্যন্ত অর্থাৎ 60 দিনের জন্য এই নির্দেশিকা জারি করা থাকবে। এই 1 কিলোমিটারের এলাকায় রাত 9টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত চাল, ধান, গম, গমের তৈরি জিনিস, কেরোসিন তেল, চিনি, সরষের তেল, নারকেল তেল, লোহা, স্টিল, বিড়ি পাতা, শিশু খাদ্য, লবণ, চা, tyre, tube, dry battery, petrol, diesel, কাঁচা পাট, ডাল, সিমেন্ট নিয়ে কোনোভাবেই সেখান থেকে যাতায়াত করা যাবে না। বাংলাদেশ বর্ডারের 1 কিলোমিটার এলাকার মধ্যে যা যা দোকান বা হাটবাজার রয়েছে সমস্ত কিছু রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত সীমান্ত সংলগ্ন এলাকা থেকে 500 মিটারের মধ্যে কোনো গরু নিয়ে চলাফেরা করা যাবে না। এই কারফিউ সংক্রান্ত বিষয় দিনহাটার এসডিপিও ধীমান মিত্র জানিয়েছেন, এসডিও অফিস থেকে নির্দেশ জারি করা হয়েছে। আমার কাছে যে নোটিশ এসেছে তাতে লেখা রয়েছে রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত বেশ কিছু এলাকায় বিএনএস এর 163 জারি রয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেছেন, দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ করবে সকলের তা মানা উচিত। সেই নির্দেশ কেন্দ্রের সরকারের হোক বা রাজ্য সরকারের, যেই এই নোটিশ দিক না কেন এগুলি আমাদের মেনে নিতেই হবে, কারণ দেশের স্বার্থে এটা করা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এবার থেকে ভারতের ওপর হওয়া যে কোনো সন্ত্রাসকেই যুদ্ধের অংশ হিসেবে ধরা হবে, ঘোষণার পথে কেন্দ্র সরকার। তো আর সহ্য নয়, অনেক রক্ত ঝরছে। এবার থেকে ভারতের ওপর হওয়া যে কোনো সন্ত্রাসবাদী হামলা বা জঙ্গি আক্রমণকে দেশের বিরুদ্ধে যুদ্ধ বা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে ধরে তার জবাব দেওয়া হবে, এমন কথাই ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার। বিশেষ সূত্র মারফত এমন খবরই প্রকাশ করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, গত দুদিনে পাকিস্তান বারবার ড্রোন হামলার চেষ্টা চালিয়েছে, বীরের মতো তা রুখে দিয়েছে ভারতীয় সেনা। কিন্তু এবার তার পরিষ্কার জবাব ভারতের। দুপুরে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে তিন বাহিনীর সেনাপ্রধান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক করেন নরেন্দ্র মোদী। জোর জল্পনা, পাকিস্তানকে যোগ্য জবাব দেবে। জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় 26 জনের মৃত্যুর পর অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, খান খান পাকিস্তান, বিশ্বকে খোলা চিঠি বালুচিস্তানের। তো পাকিস্তানের গর্ভপাত হলো বলে, মানে বালুচিস্তান জন্ম নিল বলে বালুচিস্তানে পাকিস্তানের পতাকা টেনে নামিয়ে দিয়েছে বালুচ বিদ্রোহীরা, উড়িয়ে দিয়েছে স্বাধীন বালুচিস্তানের পতাকা। ভারতে বালুচিস্তান দূতাবাস খুলতে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল, বলেছিল পাকিস্তানের হিন্দুদের রক্ষা করবে বালুচ লিবারেশন আর্মি। এবার সরাসরি বিশ্বকে খোলা চিঠি বালুচ বিদ্রোহীদের। কি বলল তারা? মীর ইয়ার বালুচের এক্স অ্যাকাউন্ট থেকে গোটা বিশ্ববাসীকে সম্বোধন করে একটি দীর্ঘ পোস্ট করা হয়। ওই পোস্টে লেখে, পাকিস্তান একটি কৃত্রিম সত্তা, ইতিহাসের কোনো জাতিগত, সাংস্কৃতিক এবং সভ্যতার শিকড় নেই। ব্রিটিশরা সংযুক্ত ভারতকে বিভক্ত করার জন্য বাফার রাষ্ট্র হিসেবে পাকিস্তান তৈরি করে। ফলে 77 বছর ধরে সংঘাত, অস্থিরতা, লক্ষ লক্ষ জিহাদির সৃষ্টি, সন্ত্রাসী অবকাঠামো তৈরি হয়েছে। জিহাদ শব্দ এখান থেকেই সৃষ্টি হয়েছে। আরও লিখেছে, ধর্মীয় বিদ্বেষকে ব্যবহার করে আফগানিস্তানের নিরপেক্ষতা নষ্ট করেছে এবং মৌলবাদের দিকে ঠেলে দিয়েছে। পাকিস্তান সেনা, পাকিস্তান সরকার এবং পাঞ্জাবি মুসলিমরা ভারতের ক্ষতি করতে, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করতে ভারতীয় মুসলিমদের ক্রমাগত প্ররোচনা দিয়েছে। ওই পোস্টে বলা হয়েছে, বালুচদের ইতিহাস অস্বীকার করা অন্যায়। আমরা 10,000 বছরের পুরনো মেহেরগড় সভ্যতার অংশ।
ব্রিটিশ ভারত, আফগানিস্তান এবং গালফ দেশগুলির সঙ্গে বহু পুরনো কূটনৈতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সম্পর্ক রয়েছে। পাকিস্তান অন্যায়ভাবে বালুচিস্তান দখল করে। বালোচদের দাবি, পাকিস্তানের এই আগ্রাসনের প্রথম বলি আমরা বালোচরা, সন্ত্রাসবাদের দ্বিতীয় বলি বাংলাদেশ। 1971 সালে ওই সময় 2 লক্ষ বাঙালি মহিলাকে ধর্ষণ করে পাঞ্জাবি মুসলিম পাক সেনা হত্যা করে 30 লক্ষ বাংলাদেশি নাগরিককে। শেষে 93,000 সেনাকে আত্মসমর্পণ করতে হয়। বালোচদের কথায় পাকিস্তান এখানেই থামেনি, পাঞ্জাবি মুসলিম সেনা সন্ত্রাসবাদকে ক্রমাগত লালন পালন করতে থাকে। রাওয়ালপিন্ডিতে আইএসআই এবং পাকিস্তানি জেনারেলদের সাহায্যে জিহাদি তৈরি করতে থাকে। 5 লক্ষ আফগানকে হত্যা করেছে। ভারতের আক্রমণকে সমর্থন জানালো বালোচরা। বলল, পাকিস্তানের সেনাবাহিনী অনেক সন্ত্রাসী শাখা খুলেছে এবং ভারতের সংসদ, হোটেল, যাত্রীবাহী বিমান, পেহেলগামের মতো পর্যটন কেন্দ্রগুলিতে হামলা চালিয়ে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। ভারত অত্যন্ত সভ্য এবং শান্তিপ্রিয় দেশ। পেহেলগামে ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে ভারত কেবল জঙ্গি ঘাঁটিগুলিতে সুচারু হামলা চালিয়ে মানবতার পরিচয় দিয়েছে। আজ গোটা বিশ্বের উচিত ভারতের পাশে দাঁড়ানো এবং তাদের সিদ্ধান্তকে সম্মান জানানো। ভারতের এই সিদ্ধান্তে 140 কোটি মানুষ এবং লোকসভা, রাজ্যসভার যৌথ সমর্থন রয়েছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, পাকিস্তান আকুতি মিনতি করে আর্জি জানিয়ে যুদ্ধ থামাতে অনুরোধ করেছে, কিন্তু ভারত তার শক্তি দেখিয়ে দিয়েছে। যদিও পাকিস্তান যতই শান্তির কথা বলুক, পাকিস্তানকে এইবারের মতো ক্ষমা করে দিয়ে ভারত তাদের বার্তা পরিষ্কারভাবে পৌঁছে দিয়েছে। কোনো শক্তি ভারতকে থামাতে পারবে না। ভবিষ্যতে যে কোনো দেশ যদি ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করে, ভারত তাদের সেই শক্তি আবারও দেখাবে। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটিও না ভেবে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে আসল সত্যি। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।